নমস্কার, আমি আলপনা, আমার আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে শেয়ার করব ভালো একটা রেসিপি, বাঁধাকপির ভালো একটা রেসিপি বা বাঁধাকপির মাঞ্চুরিয়ান বা cabbage Manchurian. ভিডিওটি শেয়ার করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো রান্না যখন আমি শেয়ার করব তখন আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এবার একটা বাটির মধ্যে আমি কিছু পরিমাণ বাঁধাকপি কুচি করে নিয়েছি, একটা গাজর কুচি করে নিয়ে এর মধ্যে কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি স্বাদ আনার জন্য এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো নিয়েছি। এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। আর দিয়েছি চাট মশলা আর স্বাদ মতো লবণ হাফ চামচ মতন দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, কারণ বাঁধাকপির মধ্যে লবণ দিলে জল বেরিয়ে আসে এবং জলের পরিমাণ একটু বেশি হয়েছিল বলে আমি এখানে আরও 2 টেবিল চামচ বেসন দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এখান থেকে ছোট ছোট বল আকারে বানিয়ে নেব। প্রত্যেকটা বল বানিয়ে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিলাম। দিয়ে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা এইভাবে ঘরে মাঞ্চুরিয়ান বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব টেস্টি এবং খুব মজার হয়। এবার আমার কড়াইতে তেল গরম হয়ে আসছে। এখানে আমি 3 টেবিল চামচ সাদা তেল বা রান্নার তেল দিয়েছি। সবার প্রথমে আমি ফুল আছে তেলটাকে ফুল গরম করে নিয়ে আমি লো আঁচে করে আমি প্রত্যেকটা বল এর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিলাম। এই যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আর কোনো তেল দিইনি, আমার ওই তেলেই হয়ে গেছে। তার মধ্যে আমি হাফ টুকরো ক্যাপসিকাম, একটা টমেটো, একটা পেঁয়াজ ছোটো সাইজের টুকরো করে নিয়ে এর মধ্যে দিয়ে হাফ চামচ লবণ দিয়ে আমি হালকা ভেজে নেব। এটা এদিকে ভাজতে দিয়ে আমি অন্যদিকে একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ টমেটো কেচাপ নিয়েছি আর 1 টেবিল চামচ সয়া সস নিয়েছি। নিয়ে আমি এটা বানিয়ে রেখে দিলাম। আর একটা কাপের মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে নিলাম। নিয়ে আমি সেই কড়াইতে যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো ভাজতে দিয়েছিলাম তার মধ্যে আমি সয়া সস আর কেচাপ দিয়ে যেটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 1 টেবিল চামচ রসুন ও আদা বাটা দিয়েছি আর 1 টেবিল চামচ ঝাল সস দিয়েছি। দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ দিয়ে হাফ চামচ চিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো এবং একটু পরিমাণ মানে হাফ কাপেরও কম জল দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি এবং মশলাটাকে কষিয়ে নিয়ে আমি গ্রেভি করার জন্য এখানে যে কর্নফ্লাওয়ারটা মিশ্রণ বানিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে আমি আবার হাফ কাপ মতন জল দিয়েছি। দিয়ে আমি জলটা ফুটে আসলে পরে এর মধ্যে আমি যে বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানিয়েছিলাম বা পকোড়া, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 5 থেকে 10 মিনিট পর্যন্ত ভালো করে ফুটিয়ে আমি তৈরি করে নেব বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তো বন্ধুরা, আমার আজকে রেসিপিটা কেমন লাগলো আপনারা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকে আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। নমস্কার।